Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর অনেক দিন ধরে আপনাদেরকে জানাইতে যাচ্ছি, কিন্তু সেইভাবে সময় হয়ে উঠতেছিল না, কিন্তু জানানো হয় নাই, এই কারণে আন্তরিকভাবে দুঃখিত প্রথমেই। আর আমার নতুন আরেকটা পেট শপ চালু হয়ে গেছে, অনেকেই জান জেনে গেছেন, ইতিমধ্যে জেনে গেছেন, কারণ ঈদের মধ্যেই চালু হয়ে গেছে পেট শপটা। আর আমার পেট শপে আসলে এখন বর্তমানে নতুন নতুন অনেক বিড়ালের কালেকশন নিয়ে আসছি। আর আমার ঠাকুরগাঁ যেটা আমার শহর, সেখানটায় আসলে পেট শপ আছে, কিন্তু কোয়ালিটিফুল কোনো পাখি এবং পাখির খাবারের পট, পাখির খাবার, তারপর বিড়াল, বিড়ালের খাবার, বিড়ালের লিটার, অ্যাক্সেসরিজ যা যা লাগে সব কিছুই আসলে আমার পেট শপে পাবেন। এবং একুরিয়াম শপ কিন্তু চালু আছে ভাই, একুরিয়াম শপ আগে, তারপরে পেট শপ চালু করছি। So aquarium shop, pet shop পাশাপাশি আমার একুরিয়াম শপের অপোজিট সাইটেই, আবার বলি, আমার একুরিয়াম শপের অপোজিট সাইটের বড় মাঠের কোনায়, ঠাকুরগাঁও বড় মাঠের কোনায় আমার দোকানটা চালু করা হয়েছে, যেটা হচ্ছে পেট শপটা চালু করা হয়েছে। আর আমার পেট শপে মোটামুটি এখন সব ধরনের পাখি আছে, তাই বলে মেকাও মেকাও জাতীয় পাখি নাই। আবার অনেকে কমেন্টে বলতে পারেন ভাই মেকাও তো নাই আপনার, মেকাও নাই, কিন্তু মোটামুটি কোকাটেল, বাজরিগর, তারপর কবুতর, খরগোশ, আর মূলত মেইন যেটা আকর্ষণ আমার পেট শপের, সেখানটায় আসলে অনেক ধরনের পার্সিয়ান বিড়াল আছে, যেগুলো আসলে প্রাইস মূল্য, বাজারে যেটা প্রাইস মূল্য আপনারা ঢাকাতে যেই রেটে কিনবেন তার চেয়েও কম রেটে আসলে আমাদের কাছে পাবেন, এবং কোয়ালিটিফুল, প্রতিটাই কোয়ালিটিফুল বিড়াল পাবেন। এমনকি মিক্সড ক্যাট, মিক্সড বিড়ালও পাবেন আমার পেট শপে। সো যারা যারা ঠাকুরগাঁর মধ্যে আছেন এবং ঠাকুরগাঁর আশেপাশে শহরের মধ্যে আছেন, যা কারো যদি বিড়ালের প্রয়োজন হয়, বিদেশি বিড়ালের প্রয়োজন হয়, অবশ্যই একবার হলেও ভিজিট করে যাইয়েন, তাইলে বুঝতে পারবেন এখানটা কি কি কোয়ালিটিফুল বিড়াল আছে। আর আমাদের স্টকে অল টাইম বিড়াল থাকে এবং আস্তে আস্তে আরও আপডেট করা হচ্ছে, আপগ্রেড করা হচ্ছে। ঈদের জন্য সেইভাবে আসলে ডেকোরেশন করতে পারিনি, যা ডেকোরেশন করছি মোটামুটি ডেকোরেশন করা হয়েছে। ঈদের পরে আরও ডেকোরেশন করা হবে। এবং যাদের যাদের আসলে বিড়ালের প্রয়োজন, পার্সিয়ান বিড়ালের প্রয়োজন, অথবা মিক্সড ক্যাট, যাদের একটু বাজেট একটু কম, তাদের জন্য হচ্ছে মিক্সড বিড়ালগুলো রাখা হয়েছে। পার্সিয়ান মিক্সড বিড়াল হচ্ছে পার্সিয়ান এবং মিক্সড বিড়াল যেগুলো আছে তাদের মধ্যে ক্রস করা, সেই বিড়ালগুলো হচ্ছে মিক্সড বিড়াল। এই বিড়ালগুলো এখন অ্যাভেলেবেল আমার স্টকে আছে। সো কাইন্ডলি আমার দোকানে ভিজিট করিয়েন এবং বিড়াল কিনলে সাথে অবশ্যই সারপ্রাইজিং কোনো গিফট অবশ্যই আপনাদের কাছ আপনাদের জন্য থাকবে। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর পরিশেষে আরেকটা কথা বলি, লোকেশনটা হচ্ছে বড় মাঠের শহীদ মিনারের পেছনে আমার একুরিয়াম শপের সামনে। ধন্যবাদ আপনাদেরকে।